দিনভর ট্রাক্টরের দাপট গ্রামীণ রাস্তায়, আর তাতেই অতিষ্ঠ গ্রামবাসীরা। বেপরোয়া ট্রাক্টরের দাপটের কারণে দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে নদিয়ার তেহট্ট থানার শিবপুর দক্ষিণপাড়া এলাকায়। আর এই কারণে মঙ্গলবার ট্রাক্টর ও একটি মাটি কাটার যন্ত্র আটক করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীদের একাংশ। মঙ্গলবার ঘটনাটি ঘটে তেহট্ট থানার পুটিমারি সুইচ গেট সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, আটক করে একটি ট্রাক্টর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তেহট্ট থানার মালিয়াপোতা থেকে শিবপুরগামী একটি রাস্তা রয়েছে, সরস্বতী খালের পাশ দিয়ে আছে সেই গ্রামীণ রাস্তাটি। অভিযোগ, রাস্তাটি সংকীর্ণ, তার উপর রাস্তা খারাপ। কিন্তু বেশ কিছুদিন ধরে সেই রাস্তা ব্যবহার করে ক্রমাগত মাটি ভর্তি ট্রাক্টর যাতায়াত করছে। অভিযোগ, বেপরোয়া গতিতে সংকীর্ণ রাস্তা দিয়ে চালকেরা তাদের ট্রাক্টর ছুটিয়ে নিয়ে যায়। বিক্ষোভকারীদের অভিযোগ, সকালের পর রাস্তায় লোক সংখ্যা বাড়ে, আবার বিভিন্ন ধরনের গাড়ি যাতায়াত করে, পাশাপাশি স্কুলে যায় বহু শিশু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে স্ত্রী ও তার শিশুকে নিয়ে স্কুলে যাচ্ছিল এক যুবক। পুটিমারি সুইচ গেটের কাছে বেপরোয়া ট্রাক্টরের দাপটে রাস্তার পাশে পড়ে যান ওই যুবক। এই ঘটনা জানাজানি হতেই ক্ষুব্ধ এলাকার মানুষ সেখানে জড়ো হয়ে ট্রাক্টর আটক করে বিক্ষোভ দেখায়।
আজকে আমাদের সকালবেলায় একটা ছেলে হুম এখান থেকে স্কুলে যেতে যেতে বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিলো, যেতে যেতে ট্র্যাক্টরে সাইড না দেওয়ার কারণে উল্টে পড়ে যায়। তার কারণে আমরা রাস্তা অপরাধ করি যে ট্র্যাক্টরগুলো ধরি, ধরার পর আমরা আটকে দিই, যে আপনাদের খবর করেছি বা পুলিশ মিডিয়াতে খবর করেছি, দিয়ে আমরা এই রাস্তা অপরাধ করেছি। এই কারণে যে আমরা খুব এই রাস্তা নিয়ে বিপদে পড়ে আছি, যে আমরা এই রাস্তাতে আমরা ট্র্যাক্টর মাটি কাটা ট্র্যাক্টর চালাতে দেবো না, এই আমাদের পক্ষে।
ও ট্র্যাক্টরগুলো কী কাজে ব্যবহৃত হয়, কী কাজে?
ব্যবহার হয় মাটি কাটে, মাঠে থেকে মাটি কেটে রাস্তা নিয়ে নিয়ে যায়।
কখন থেকে শুরু হয় মাটি মাটি কাটাটা?
এই রাত ভোরও চালু করে, কোনো সময় রাত দিনমানে চালু করে, কখন চালু করে ওদের ওদের মন মতন।
এটা কি প্রতিদিনই চলে এরকম?
হ্যাঁ, প্রতিদিনই চলে, প্রতি সময় চলে, প্রতিদিনই চলে।
এই কারণে আপনাদের এই আজকের বিক্ষোভ।
হ্যাঁ, এই কারণে আমাদের বিক্ষোভ।
এই মুহূর্তে আপনারা কি চাইছেন?
আমরা এখান থেকে ট্র্যাক্টর আর চালাতে দেবো না কোনো মতে আমরা চালা।
আপনার থানায় খবর দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় খবর দিচ্ছিলাম।
থানায় এসছে?
হুম, থানায় এসছে।
আপনার নাম?
আমার নাম ফারজুল শেখ, পুঁটিমারি বাড়ি।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।